Okay, let's go.
শুরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো রাকিব?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমরা কিনে আসলাম ভাই।
আজকে নিয়ে আসছিল গিয়ে আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর আইটেমের সিরাম। হুম, অনেক আপু চাচ্ছে একটু ফর্সা হওয়ার জন্য, সুন্দর হওয়ার জন্য, এদের জন্য বিভিন্ন আইটেমের সিরাম নিয়ে আসছে আজকে।
আচ্ছা ভাই, তো কোনটা থেকে শুরু করবো আমরা আজকে?
আজকে আমরা শুরু করবো হচ্ছে গিয়ে তোমার বাদশা সিরাম দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল বাদশা সিরাম।
ঠিক আছে ভাই।
এই সিরাম সম্বন্ধে মোটামুটি অনেক আপুরাই জানে, ম্যাক্সিমাম আপুরাই জানে এই সিরাম সম্পর্কে, এটার কি কাজ কি আসে বিষয়। তারপরও নতুন করে বলতেছি, এটা নাকি যারা একটু কালো, যাদের চোখের নিচে কালো দাগ আছে, একটু ব্রণের ব্রণের ছাপ আছে, এদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ
ফর্সার কাজ তো করবেই, ফর্সার কাজ তো হবেই, তারপরও যাদের ব্রণ আছে, দাগ আছে, এদের জন্য এটা বেস্ট।
ঠিক আছে,
হ্যাঁ, আর এটা অরিজিনাল কিনা এটা চেনার উপায় হচ্ছে দুই ভাবে।
ঠিক আছে ভাই।
এই যে এটার পিছনে বারকোড দেওয়া আছে, হ্যাঁ, এরপর আপনার এই সাইডেও বারকোড দেওয়া আছে।
হুম,
এখানে স্ক্যান করলে এটার ফুললি ডিটেলস বের হয়ে যাবে, এটা কোন দেশে বা অরিজিনাল না ডুপ্লিকেট এটা বের হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা রাখা যাবে আপনার ষোলোশো পঞ্চাশ।
কোনো ডিসকাউন্ট হবে না ভাই?
আচ্ছা যান ভাই, ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনার জন্য পনেরোশো টাকা, ঠিক ঠিক আছে।
ঠিক আছে ভাই। এরপরে ভাই এটা?
এরপর হচ্ছে লোক ক্লোজেন সিরাম, এটাও মোটামুটি ভালো পপুলার, এটা সম্বন্ধে অনেকে জানে।
ঠিক আছে।
এটা ছয়টা কাজ করে, ব্রণের কাজ করে, স্পটের কাজ করে, মেস্তার দাগের কাজ করে, তারপরে অনেক আপুদের এই স্কিন আছে একটু গর্ত গর্ত হয়ে যায়, হ্যাঁ ওইটার কাজ করে, এরপরে ফেয়ারনেসের কাজ করে, আরো তিন চারটা আইটেমের কাজ করে।
হ্যাঁ,
হ্যাঁ, এই এটা চিনতে পারবেন এটা অরিজিনাল কিনা, একটু খুলে দেখাই।
এটা অরিজিনাল কিনা এটা চিনবো কিভাবে ভাই? ঠিক আছে ভাই, দেখান।
অরিজিনাল সিরামের কালারটা হবে ন্যাচারালি গোল্ডেন, হ্যাঁ, আর এটা একটু আঠালো হবে। হ্যাঁ, এই যে দেখেন ভিতর টাইপটা একটু আঠালো আঠালো টাইপ, আর যেটা কপি ওটা অনেক পাতলা হবে, ভিতর আইটেমটা অনেক পাতলা হবে, আর এটার কালারটা অনেক হালকা হবে, হালকা, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা
এটা যেমন গাঢ় না অত গাঢ় হইব না, দুই নাম্বারটা ওটা আরো হালকা হবে কালার।
আচ্ছা ভাই, এটা কোন দেশের ভাই?
এটা কোরিয়ান প্রোডাক্ট ভাইয়া, কোরিয়ান প্রোডাক্ট এটা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা আমরা বিক্রি করতেছি আপনার আটশো পঞ্চাশ টাকা।
ভাই একটু ডিসকাউন্ট দিতে হবে ভাই।
ভাই আসলে এখন তো জিনিসের প্রতিটা জিনিসের দামই এখন বেশি, তারপরে যান যেহেতু আপনি বলছেন আপনার জন্য সাতশো পঞ্চাশ টাকা রাখবো যান, সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে ভাই, এরপরে কোনটা?
এরপর হচ্ছে ডক্টর রাসেল ভিটামিন সি, যাদের স্কিনের মধ্যে মনে করেন যে আপনার ভিটামিনের খুব অভাব, হুম, খুব মানে স্কিনটা অনেক রেশ রেশ হয়ে থাকে, একটু ড্রাই স্কিন আছে না, রুক্ষ হয়ে থাকে, এদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকের আছে এরকম। হ্যাঁ আছে।
এটাও মোটামুটি দুইটা তিনটা কাজ করে, হ্যাঁ, এই ব্রাইটিং এর কাজ করে, এই একনির কাজ করে, ব্রণের কাজ করে, এরপর দাগেরও কাজ করে এটা।
ঠিক আছে ভাই।
এটা হচ্ছে গিয়ে মূলত থাইল্যান্ডের প্রোডাক্ট এটা। হ্যাঁ, এটাও চেনার উপায় আছে অরিজিনাল আর ডুপ্লিকেট।
আচ্ছা,
এই যে এখানে একটা বারকোড আছে, আপনি ভালো করে খেয়াল করে দেখেন একটা বারকোড আছে, এখানে স্ক্যান করলেই মোটামুটি এটা ফুললি ডিটেলস বের হয়ে যাবে এটা কোন দেশের।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা এটা রাখতেছি ভাই আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা ভাই, এরপরে?
এরপরে ডক্টর রাসেলের আরেকটা সিরাম সেম, এটা হচ্ছে হোয়াইটেনিং, স্পেশালি হোয়াইটেনিং, যারা শুধু ফর্সার জন্য চায় এদের জন্য হচ্ছে এটা। হ্যাঁ, হোয়াইটেনিং, এই যে হোয়াইট স্কিন, এই যে লেখাই আছে এখানে হোয়াইটেনিং ফেড স্পট সিরাম।
আচ্ছা, ঠিক আছে ভাই।
এটা কিন্তু শুধু ফেয়ারনেসের জন্য কাজ করে বেসিক্যালি। হ্যাঁ, এটাও সেম, হ্যাঁ জি জি এটাও সেম, এই যে এখানে বারকোড দেওয়া আছে সেম টু সেম, এটা স্ক্যান করলে বের হয়ে যাবে।
আচ্ছা, এটা অরিজিনাল?
এটা এখন ইনটেক তো এই জন্য খুলতে পারতো, মানে আপাতত খুলে দেখাতে পারলাম না, নেক্সট টাইম ইনশাল্লাহ খুলে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আসলে দেখাতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটার দামও সেম, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে?
এরপরে হচ্ছে কি আপনার জাপান সাকুরা।
আচ্ছা, এটা কি জাপানের ভাই?
না না, মূলত এটা এটা হচ্ছে কি আপনার চায়না। হ্যাঁ, এটা জাপান সাকুরা নাম দেওয়া, কিন্তু মূলত এটা চায়না।
আচ্ছা,
হ্যাঁ, তবে এটা জিনিসটা প্রোডাক্টটা খুব ভালো, খুব খুবই ভালো।
চায়না, ঠিক আছে। আচ্ছা ভাই, এটা চিনবো কিভাবে ভাই, এটা অরিজিনাল নাকি?
এই সেম, এটাতে আপনার আমাদের প্রতিটা মালের পিছনে আপনার বারকোড আছে।
ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, মানে তার মানে
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল যে মালগুলো ওগুলোর পিছনে বারকোড থাকবেই আপনার কম।
বুঝতে পারছি, এগুলো সব অরিজিনাল, এখানে আসলে অরিজিনাল গুলো পাবে।
হ্যাঁ, অরিজিনাল বারকোড থাকবে, আপনার কপি মালগুলোতে বারকোড থাকে না, ঠিক আছে, বেসিক্যালি থাকে না।
আচ্ছা, ঠিক আছে ভাই। এটার প্রাইস কত ভাই?
এটা এটা অরিজিনালি প্রোডাক্ট। এটা রাখতেছিল গিয়ে ভাই আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো।
ঠিক আছে ভাই, ডিসকাউন্ট দিতে হবে কিন্তু ভাই আসলে।
আচ্ছা যান, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, ঠিক আছে, তাহলে যান আপনার একশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এরপরে?
এরপর হচ্ছে ফোর কে প্লাস, এটাও মোটামুটি পপুলার। হ্যাঁ, এটাতে আবার আপনার সান এক্সপার্ট দেওয়া আছে।
আচ্ছা,
কিছু কিছু এই সিরাম আছে যেগুলোতে সান এক্সপার্ট দেওয়া থাকে, যেমন দেখেন এখানে লেখা আছে এসপিএফ ফিফটি প্লাস, এই যে এসপিএফ ফিফটি প্লাস, এটা উনি দিনও ইউজ করতে পারবো, রাতেও ইউজ করতে পারবো, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ ভাই, ইউজ করতে পারবে।
তো আপনার এটা দিনে ইউজ করলে সুবিধাটা কি, উনি যদি বাইরে বের হয় বা ধরো এই আপনার রান্না বান্না করে চুলার সামনে যায়, তখন তো চুলার একটা হিট আসে স্কিনে, দেখা গেছে ওইটা থেকে প্রোটেকশন দিব তারে, স্কিন ওই স্কিনটা একটু সেফ রাখবো।
হ্যাঁ ভাই। হ্যাঁ, অনেক আপুরা আন্টিরা আছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তারপর অনেক আপুরা আছে যাদের নাকি তোমার মনে করো যে থার্টি প্লাস এইজ, ওনাদের জন্য বেস্ট এটা।
হ্যাঁ, ঠিক আছে ভাই।
হ্যাঁ, খুব খুবই ভালো একটা কাজ করে, খুবই ভালো।
এটার প্রাইস ভাই?
এটা রাখতেছি তোমার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, চারশো পঞ্চাশ।
ঠিক আছে ভাই।
এরপর হচ্ছে পোর্সের সিরাম, এটা যাদের নাকি ওই যে স্পেশালি ব্রণ থাকে, ব্রণ থাকে, তারপরে তা একটু স্কিনটা একটু গর্ত গর্তর মতো থাকে, যেখানে দেওয়া আছে, হ্যাঁ স্কিনটা গর্তর মতো থাকে, এদের জন্য এটা বেস্ট, স্পেশালি শুধু পোর্সের জন্য, হ্যাঁ ব্রণের জন্য খুব বেটার, খুবই ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে ভাই।
এটাও আপনার মেড চায়না প্রোডাক্ট, কিন্তু জিনিস ভালো।
ঠিক আছে।
এটা আপনার রাখতেছি আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, এরপর হচ্ছে অর্ডিনারি সিরাম।
অর্ডিনারি সিরাম, এটার কাজ কি ভাই?
হ্যাঁ, অর্ডিনারি সিরাম, এটার কাজ হচ্ছে কি আপনার ফেয়ারনেস, ফর্সার কাজ করা।
আচ্ছা,
মূলত আপনার ওই যাদের নাকি আপনার ওই যে চোখের নিচে হালকা হালকা কালো দাগ থাকে, ওনারাও এটা ইউজ করতে পারবে, ওনাদের জন্য এটা বেস্ট।
আচ্ছা, এটা কোন দেশের ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া ভাই আপনার এই যে এখানে লেখা আছে দেখেন, এই কানাডা ভাই। হ্যাঁ, এটা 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 হচ্ছে মেড ইন কানাডা, খুবই ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, অর্ডিনারি, মূলত এগুলো আমরা কোরিয়ান বলেই ই করি।
এটা কত?
হুম, হ্যাঁ, এটা এটা রাখতেছে গিয়ে আপনার ছশো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা এটা কত রাখা যায় ভাই? ঠিক আছে ভাই।
এরপরে হচ্ছে গিয়ে আপনার ফোর কে প্লাস, এই four K twenty four K luxury gold. এটা সম্বন্ধে আর মানে নতুন করে কাউরে কিছু বলার নেই, এটাও ম্যাক্সিমাম আপুরাই জানে এটার কাজ কি হয়।
হ্যাঁ, আচ্ছা, যা চিনি আর কি।
এটাও সৌন্দর্যের ক্রিম, এটার ফুললি ডিটেলস বললাম না, এটা রাখতেছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে ভাই, এরপরে?
এরপর হচ্ছে রাইস সিরাম চাইনিজ, যারা নাকি অল্প তেলে মসমসা ভাজা খুঁজছেন এদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ,
হ্যাঁ, দাম কম কিন্তু জিনিস খুব ভালো। এটা রাখতেছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এটার কাজ কি ভাই?
ফেয়ারনেসের কাজ করে, এর সৌন্দর্যের কাজ, এগুলো সব সুন্দর।
আচ্ছা, এটা কোন দেশের ভাই আবার?
এটা চাইনিজ প্রোডাক্ট ভাই, এটা চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা রাখতেছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
এই সবগুলো প্রোডাক্ট আপনার দোকানে আসলে পাবে তাই না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ডিসকাউন্ট তো যা দেওয়ার দিলামই ভাই।
আর কোনো ডিসকাউন্ট হবে না ভাই? ঠিক আছে ভাই।
ঠিক আছে।
আপনার দোকানের লোকেশনটা কোথায় ভাই?
আমার দোকানের লোকেশনটা হচ্ছে ভাইয়া Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দোতলা ফ্লোর, মানে ফ্লোর নাম্বার দোতলা, শপ নাম্বার হচ্ছে তিয়াত্তর আর চুয়াত্তর। একটা আমাদের কসমেটিকের দোকান, আমাদের আরো একটা শপ আছে, ওটা ব্যাগের দোকান। ব্যাগ আর কসমেটিক আমাদের দুইটা দোকান আছে।
ঠিক আছে ভাই। তো ভাই অনলাইনে অর্ডার করার জন্য ভাই কি করতে হবে ভাই?
আমাদের এখানে আপনার নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি এখানে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
ঠিক আছে ভাই, ঢাকার ভিতর।
আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। মাল হাতে পাবেন, দেখবেন, বুঝে নেবেন, যদি ভালো লাগে নেবেন, নাহলে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কিন্তু ডেলিভারি চার্জটা আপনাকে আগে দিতে হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।